না নাই হ্যামনে জমি, তাহলে এরা দৌড়ের উপরে থাকবে। এক আব্দুর আবরারি আছে হ্যাঁ?
আছে।
কই আজাগান আব্দুর আবরারি যে বেড়ায় অভিযোগ দিছে, মিথ্যা একটা অভিযোগ, ম্যাপের একেবারে ওই গাছবন আছে না পশ্চিম পাশে, গাছবনের বাড়াইয়া যাইয়া নদী পার হয়ে মনে হয় ওপার গেছি গিয়া। হ্যাঁ, হেয়ানে হ্যাঁ ডাকটা, হ্যাঁ, আর হে অভিযোগ দিছে আব্দুর আবরারি, হেয়ার ভোগান্তিতে 20-25 হাজার টাকা গেছি গিয়া। আবার ঈদের পরে কত 5-7 তারিখ আবার তারিখ ট্রেস করিয়া দেওয়া, সব কিছু দেওয়া, একটা দরখাস্তের ঠেলায় হ্যাঁ এই অবস্থা। আন্দাজে একটা দরখাস্ত দিছে, হ্যাঁ ও দেওয়াইছে কেটা, খোঁচাইছে কেটা,
শাহজাহান খলিফায়।
আবার কইতেছে আমাকে ভূমিহীন।
না হে ভূমিন না, হে ভূমিন দাবি দেয় না কোনদিন। হে কয় আমি এই যে সমিতি সমিতি লেহে কয় 100 প্রতিদিন বসে। হ্যাঁ আমি যাই না, শাহজাহান খলিফা ভূমিন দাবি দেয় না, ভূমিনে গালালি করে।
ভূমিহীনটা কি? আরে ভূমিহীনটা গালাগালি
ভূমিনে কিছু ভূমিনে
এই এটা যাও কা, এই দাঁড়ি। তো এখন কথাটা কি হইছে? এখন কথাটা হইছে, আমার কথাটা হইছে, আপনারা জমি মাপাবেন, আমার কথা বুঝে নেন, আপনারা কিন্তু দাগ নাম্বার কেউ চাইতে পারবেন না, খদ্দের নাম্বার কেউ চাইতে পারবেন না। আপনাকে দাগ নাম্বার খদ্দের নাম্বার যে কাগজটা সঠিক আছে, আমারটা কোনো টাকা দেওয়ার দরকার নাই। কাগজ দেওয়ার টাকা, কাগজপত্র উঠানোর টাকা আবুল গাজিতে দেবেন। আবার জমি যে দলিল দেবে, দলিলের টাকা আপনি জমিওয়ালারে দেবেন। যেই কাগজগুলো আছে, যদি 1,30,000 এটা তারা যদি কাগজপত্র সহ থাকে রাজি, তাহলে আমরা সঠিক কাগজ যেটা আছে যাচাই বাছাই বারে খর্দার কালা খালে খর্দার এবং এখানে খোকন মুন্সি যারা আছে, তাহলে এই কয়টা জমি করা হইবে। আর যে কয়টা ব্যামিল আছে কাগজপত্র এইরকম কোন রকম
এই
নামে মেলে না, সানাউলের মেলে না, পর্চায় মেলে না, তাহলে সেগুলো আমরা ঠিক করব। কিভাবে ঠিক করব? ও আপত্তি দিব, অভিযোগ দিব, অভিযোগ দিলে ওরা আর আইয়া কাগজপত্র দেখাইতে পারবে না, না দেখাইতে পারলে অগ জমি হর্ষ হয়ে যাবে। হর্ষ হয়ে গেলে আমরা আমাকে মতো আমরা আমাদের জায়গায় চলে আসবে এই জমিগুলা। আর যেগুলা সঠিক কাগজপত্র আছে সেগুলা সঠিক কাগজপত্র, কারণ সার্ভেয়ার তহসিলদার হ্যাঁ করে জমি চিনান যাইবে না, হেরা জমি চেনে, কোন জায়গায় জমি আছে কে আছে, দহলে কে টাকা আছে, হেরা হেটা চেনে না। যদি আপনারা না চিনেন,
জমি নেলা চেনে না, সার্ভেয়ারও চেনে না,
যদি আবার আপনারা না চেনান আর আমি আপনাদের চিনাইতে চাই না কি লেগিয়া, আপনারা মোশারফের লাহান ওভারটেক করিয়া যাইয়া না ইয়া মমিনপুরে যাইয়া বাড়ি এলার বাড়তে উঠবেন, জমি এলার বাড়তে উঠবেন, জমি এলায় তো দেখেই কই পাইছি এবার।
না চিনে।
সকালবেলা কি
<laughs> হ্যাঁ? এখন আবার যারা কাগজ লইয়া বইয়া রয়েছে সরে, হেরা কিন্তু আবার যখন তোমরা নেওয়া শুরু করবে, হেরাই কিন্তু আবার দৌড় দেওয়া শুরু করবে, কেউ মামু কেউ খালু, কাগজ লইয়া কিন্তু বইয়ে রয়েছে হেরা, মুতালারা।
না না, 60-65 আনছে কাগজ
হ্যাঁ, মুতালারা কিন্তু বইয়ে রয়েছে।
আছে।
এটা কি করবেন আপনারা? না, একটা টোটাল আপ থাকলেও তো ভিতরে ভিতরে আপনারা নিয়ে যাইতে আছে।
হ্যাঁ, জমি মানে আছে আপনারা ভূমি কি করে এবার আস্তে আস্তে জমি করবে।
ওই যে দেশাল্য করতে ব্যস্ত আছে, একটা ব্যস্ত আছে, অর্থ ব্যস্ত আছে যারা।
সিদ্ধান্ত করলে ভালো আমার মনে হয়।
হ্যাঁ, ধরেন আপনার লিটন চেয়ারম্যান যদি আপনার 20টা জমি বেচে,
এরকম একটা ঝামেলা আমি বাজছি, ওরকম একটা ঝামেলা বাজি ওই সার্ভে আর এই মোশারফের এই ম্যাপ দিয়া।
কথার কথা, হ্যাঁ, ধরেন লিটন চেয়ারম্যান এটা যদি জমিওয়ালারা 20টা জমি বেচে যে ঠিক আছে অর্ধেক উদ্ধার করে দেবো না আমি, অর্ধেক আমারে দেবো, অর্ধেক তোমরা নেবা। আর ভূমিন করে কইবে যে বেটা কত দিতে পারবি ক, ডাকবে।
খাইবে খাইবে দুনন্দনের
হ্যাঁ, কতর কথা, বাদ দিলাম ওইটা।
কাইটা দেন।
যেমন আমার ভাগ্নে তমাল, মামা কোন হালার ফালায় জমি নেবে না একটু কম দিয়ে আপনি আমারে লগে লন, দেখবেন না নগরে পিঠেই বেটাই হর্ষা করবি, জমি নেওয়া নিতে হইব গো। আর আমার ভাগ্নে কইছি বেটা রাখ, আমি লাইন করতে আছি, তুই থাম। আরে কইছি তুই লাল সর বুঝ কর, এখন লাল সর বুঝ করে খা হয় না পিটাই বেটাই। ওরা খায় 22 লাখ টাকা, লিটন খায় 22 লাখ 23 লাখ, তুই বেটা 10,000 খা, ভূমিন করে করিয়ে দিয়ে খা। বুঝেছি, ওখানে পিটাফাটি করছে, গেছে না
হ্যাঁ বলে সমিতি করে দিতে আছে বুঝাইয়া
কুমনের সমিতি এলাকা।
আর যাগো কাগজ আছে হ্যাঁ করে
তা যাগো কাগজ আছে হ্যাঁ করে দিতে দেবে, হ্যাঁ করে দেবে না।
আরে ও বাদ দেন, ওইটা বাদ দেন, যা করে করুক, আমাকে চিন্তা আমরা কান্দা কান্দি
আর একবারে দিয়ে 1 লাখ খায় পুরোটা। আর আমার কথা হচ্ছে সমিতি এলাকাটা হ্যাঁ তো ভূমিহীন 10 মিনিট মানুষ, হ্যাঁ তো নিজাবাদ আলিপুরা বিভিন্ন জায়গার মানুষ, হ্যাঁ পাইলে আমার সমস্যাটা কি?
তোমার দোকান বাদ দাও, জমিনে চললাম স্যার। মামা একটু কথা
ভোলার মানুষে বা ভোলার মানুষে পটুয়াখালীর মানুষে তার পায় নাই, তাহলে তার তুমি তরমুজ আউট আউট হয়ে গেল না?
কথা একটা কইছি এখন মাপ তো
না আউট হয় নাই।
এনে মানু নাই যারা বই খায় বইবে তুই তারা খাইতে না।
না না আমি মাপে দেবো না, যেটা করছে এটা এখন দাদু যে কথা কইছে রাহেন, দাদু যে কথা কইছে এখন আমি।